কি তুমি এখানে শওনি বুঝলা আজকে তোমর হাতের রান্নাটা যা হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই ইস মেট সামনে তুমি যে কিসব বলো না নাও নাও শুয়ে পড়ো অনেক রাত হয়েছে তো হ্যাঁ শুয়েই পড়ব আজকে বিশাল ঘুম পাচ্ছে ও বাবা চোখ মানে কি গোয়া কি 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 বলি তুই এইসব বাজে কথা তুই কোথার থেকে শিখেছিস হ্যাঁ আমি কি জানি না কি ফাটা আমাকে স্কুলে গিয়ে শিখেছে তোকে এসব কথা ফাটা শিখিয়েছে ওকে আমি কতবার বলেছি না স্কুলে গিয়ে এসব বাচ্চাদের সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি নাকি কি বলেছে ফাটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তি ছেলে ল্যাওরা নিজের মতো আমার মেয়েটাকে উঠে পড়া শিখাচ্ছে দাঁড়াও ওই ছুদির ভাইকে দেখাচ্ছি মজা কি হলো কাকা থেমে গেলে যে কেমন যেন একটা আজব শব্দ আসছে না শব্দ কই ও মনের ভুলে কি নাকি শুনেছ চলো চলো আর না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভিমৃতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়ে না চলো চলো কাকা আর তুমি মনে হচ্ছা ঠিকই শুনেছি গো এটা আবার কিসে সব হ্যাঁ রে হরি জায়গাটা না খুব একটা ভাল লাগছে রে আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে তোকে আমি বলেছি মেয়ের থেকে দিয়ে থাকবি আর তোর এত বড় সাহস তুই আমার মেয়েকে খিসতে শিখিয়েছিস আমি কিন্তু শেষবারের মতন বলছি আমার দাদু ভাইকে ছেড়ে দে

তুমি এখানে ঝামেলা করছো আর ওইদিকে তো বিশাল বড় একটা কেলেঙ্কারি হয়ে গেছে কি কেলেঙ্কারি হয়ে গেছে মানে কি আশ্চর্য কালকে সকালেই বারান্দার সাথে কথা বললাম আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে এ এত আশাই করে যায় না আমার তো দেখেই বুকের ভিতরটা কেমন কেঁপে কেঁপে উঠছে একটা জলজন্তু মানুষের একই অবস্থা আরে দেখে বুঝতে পারছ না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জলজন্তু মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আর পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত দুষে খেয়ে নিয়েছে বাবারে বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনিরি কাজ না হলে তো এটা কোনো ভাবে সম্ভব না হ্যাঁ ঠিকই বলেছে এই ফুলা মেরেছে এই সে বাবা কি হয়েছে বলতো দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না রে বলতো কেমন কি জানা যায়নি তবে গ্রামের সবাই বলছে এটা দেখে কোনো ডাইনির কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় নিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে চোখ না শুধু কি রক্ত চুষেছে নাকি চোখের লেওড়া তো তুলে নিয়েছে এই দিন না বলে না এই সিনেমা দেখতে পাচ্ছি না ব্যাপারটা দেখে কি বুঝলা এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরো অনেকবার ঘটেছে আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি তারপর আলোচনা করে দেখতে হবে তা মোড়ল মশাই গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন এবার বলুন কি করা যায় দেখো এই বিষয়ে আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম গিয়ে এই ভাতার বাড়ি গ্রামের ছোট্ট একটা মোড়ল তাই না সেইখানে দাঁড়ায় আমার কাজ হইলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোড়ল বসে আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ তোমরা তোমরা একটা একটা ক্লাবের সদস্য তোমাদের আছে কিন্তু ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ করে বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো এইটা হইলো কি পুলিশের কাজ তা এই বিষয়ে শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না

কি মিটুপালটা কথা বলছিস তুই না আমি একদম মিটুপালটা কথা বলছি না আসার পর গ্রামের লোকজন তাই বলছিল তোমার বিশ্বাস না হলে তুমি ফোকে জিজ্ঞেস করোনা ফটকে তো ছিল আমার সাথে হ্যাঁ ঠিকই বলছে কাল রাত্রে নাকি গ্রামে আরও একজন মারা গেছে আপনার ল্যান্ড তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাত্রে আরো একজন একই মারা গেছে এ বারার মাল গ্রামে এইসব কি হচ্ছে রে আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না তো একটু করে মরে যাচ্ছে ও না ওরে আমি বুঝে গেছি রাত্রেবেলায় বলে বাড়ির থেকে মেরে যাবে না তাহলেই খবরই চলতে পারছে করা যায় বলতো দেখ কে মারছে কেন মারছে কিছুই তো বুঝতে পারছি না আর এইভাবে চলতে থাকলে তো এক এক করে গ্রামের সব মানুষই মরে যাবে প্রতিদিন রাত্রেবেলায় গ্রামের একটা একটা করে মানুষ কি করে মরছে এখন এটা যেন একটাই রাস্তা আছে নে মারা সেটা আমার কোন রাস্তা রাস্তা নয় রে রাস্তাটা চৌ রাস্তা আমাদের গুদুম বাবা হা চাদর এই মালটা তো দেখছি উড়ে বেড়াচ্ছে রে হ্যাঁ আ ফুটো হাত জোর কর আরে দাঁড়া বাড়া আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে এই মালটা কি কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি বাবা আমাদের রক্ষা করো বাবা আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা আপনি আমাদের রক্ষা করুন বল কি করতে এসেছিস এখানে ওই রক্তদোষের হাত থেকে মুক্তি পেতে

মূর্খ কিছু দেখে না কিন্তু ট্যালেন্ট আছে হ্যাঁ চোখ চুড়ির ভয় তুই আমাকে মূর্খ বললেন আমি মাধ্যমিক বাস দাদা তুমি মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টর পাইনি কারো জানিস কারণ আমার প্রেনের কালো ফুরিয়ে গেছিলো বাবা তুমি ওর কথা কিছু মনে করে না এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী যার জন্যে আমাদের গ্রামের রক্ত চশটা এত বড় ক্ষতি করছে আর এই কোথায় বা থাকে? আমরা তো কিছু জানি না বাবা। ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে আর রাতে অপেক্ষা করে। কারণ রাত হলেই ও প্রতিশোধ দ্বয়ার জঙ্গল বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্তচুষে খায়। কিন্তু বাবা সেই দসীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সব রক্তচুষে খাচ্ছে? সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মরণ। হ্যাঁ আর ওই মোরলকে ধরে তোরা যদি একবার কোনোভাবে ওই বাড়িতে নিয়ে যেতে পারিস তবেই ওই মোরলকে নিজের হাতে মেরে তারপর শান্ত হবে নয় আর হবে না ভাই এবার আমি বুঝেছি এই মডেল কেন আমাদের কোনো সাহায্য করলো না আর করবে বা কি করে এই সবকিছুর পিছনে শান্তি ছেলটারই হাত আছে না না পটি আমরা যখন এখন সবকিছু জানি তখন কিন্তু এর একটা শেষ দেখতেই হবে না হলে হয়তো আজকে রাত ভাই শান্তির ছেলের জন্য কেউ না কেউ প্রাণ হারাবে হ্যাঁ ঠিকই বলেছিস আর সময় নষ্ট না করে যে করি হোক ওই মোড়লকে রক্ত হাতে তুলে দিতে হবে না হলে হয়তো প্রতিশোধের আগুনে রক্ত করে সবাইকে মেরে ফেলবে চালাম বাচ্চা মোড়ল বাইরে থেকে উল্টে নাকি একটা নিরীহত নিয়ে তুই আমাকে একবার বলাই তুই এক কাজ কর ল্যাংচা তুই আর ফুটো গিয়ে যেভাবেই হোক ওই মোড়লকে বাড়ির থেকে বের করে রক্ত জুসের বাড়ির সামনে নিয়ে আয় তারপর মালটাকে বোকা চুদা বানিয়ে যদি একবারই রক্তদোষের হাতে তুলে দিতে পারি ব্যাস কিন্তু পল্টুতে সকালবেলায় ফটো চুদির ভাইকে যা কিস্তি মারলো আমি আর ফটো কি তো চোদাটা আসবে না আসবে আসবে ল্যাংচা চোদলে পড়লে এমনি দৌড়তে দৌড়তে আসবে তুই আর ফটো গিয়ে কি বলবি এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোন আমার কত কি ক্লিয়ার নাকি ভেজাল আছে আরে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি এবার বারে তোরাও দেখবি এই ফুটুর অ্যাক্টিং কাকে বলে মোড়ল কাকু ও মোড়ল কাকু কাকু কই গো এই যে তোরা তো কি ডারে কি তোরা তোদের এত কি চাই লাউড়া গুলো বেড়ে যাবে বাড়ি থেকে এ মা কাকু তুমি তো দেখছি এখনো খুঁজে আছো সকালের কথা কিছু মনে না কাকু আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি দেখি মিলে ফেলেছি এই দেখো করে না নাটক মারাবি নেই ঠিক আছে রাত কবি তাড়াতাড়ি ক না আরে কাকু তোমার জন্য একটা হেভি খবর নিয়ে এসেছিলো শুনলে তুমি এখন গ্রামে যে খুন গুলো না সেই খুল গুলোকে আমরা একটু আধি পাশের জঙ্গলে পুরো বাড়িতে ধরেছি কি কোস ধরে ফেলেছিস আরে হ্যাঁ মানে হ্যাঁ সত্যি ধরে ফেলেছি পোলট্রির ফটকি তো আছে আর শুধু ধরিনি ধরার পরে আমরা এটা জানতে পেরেছি যে ওরা ডাকার দেখ

একবার যদি ওই টাকা পয়সা সময় বেলা হাতে পাই আমি তো অনেক বড় লোক হয়ে যাবো এ দেখছি ঘরে লক্ষ্মী নিজেই হাইটে হাইটে আইসে এই সুযোগ সারা যাবে না কই কই চল চল আমার নিয়ে চল আসো আসো কাকু তাড়াতাড়ি আসো বললি যে এখানে ডাকাত গুলো আছে তো গেল কোথায়

এবার তোকে আমি শান্তির ছেলে এবার দেখ কেমন লাগে এবার থেকে সব শান্ত আর গ্রামের কোনো মানুষই মারা যাবে না চল এবার আমরাও যাই